Justice, justice, justice.
নমস্কার, আমি শুভাশিস মণ্ডল। আজকের এই বিশেষ প্রতিবেদনটি আমরা উৎসর্গ করছি সমাজের সেই একটি অংশকে যারা শত শত বছর ধরে নিপীড়িত, অবহেলিত, সোজাসাপটা কথায় বলতে গেলে এখনও বঞ্চিত। হ্যাঁ, আমি কথা বলছি আমাদের দেশের দলিত সমাজ সম্পর্কে। দলিত জাত অর্থাৎ সমাজের সেই শ্রেণীর মানুষ যারা প্রাচীনকাল থেকে অছুত বা সমাজের বাইরে বলে বিবেচনা করা হতো। এরা ভারতীয় জাত ব্যবস্থার সবথেকে নিচে গণ্য হতেন এবং বহু শতাব্দী ধরে অত্যাচার, বৈষম্য এবং বঞ্চনার শিকার হয়েছে। এবার আসি দলিত জাত কিভাবে সৃষ্টি হয়েছে। প্রাচীন ভারতের চারটি বর্ণের বাইরে যারা ছিলেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, যারা এই চার বর্ণের অন্তর্ভুক্ত নন তাদেরকে অছুত বলে ডাকা হতো। এদের কাজ ছিল মৃতদেহ বহন, চর্মশিল্প, পরিচ্ছন্নতা ইত্যাদি। সমাজে এই কাজগুলোকে নিচু বলা হতো, সেই জন্য এই মানুষগুলো সমাজচ্যুত হতো। উচ্চবর্ণের মানুষ সমাজকে নিজের নিয়ন্ত্রণে রাখতে কাজগুলোকে ভাগ করে দেয়। পবিত্র বা শ্রেষ্ঠ কাজ নিজের আয়ত্তে রাখেন, যেমন পুরোহিততা করা, শাসন করা, ব্যবসা করা, শিক্ষা, এইসব ব্যবস্থাগুলো বাদ দিয়ে যেসব কাজগুলোকে তারা ছোট মনে করতেন, ঘৃণ্য মনে করতেন, সেই কাজগুলো এদেরকে দিয়ে করাতেন। প্রাচীন ধর্মীয় গ্রন্থ যেমন মানুস্মৃতিতে অছুতদের বিষয়ে কঠোর বিধান দেওয়া হয়েছে। যেমন অছুত ব্যক্তি কোনো পবিত্র স্থানে যেতে পারবে না, কোনো উচ্চবর্ণের মানুষের ছায়াও পেরোতে পারবে না, উচ্চবর্ণের মানুষের কুয়ো, ব্যবহারকৃত কুয়ো থেকে যদি সে জল আনে সেগুলোও তাদের নিষেধ ছিল। এর মধ্যে একটিও জায়গায় বা একটিও কাজ যদি তারা করে ফেলতেন সেগুলোকে অছুত বলে বা সেই জায়গাকে অশুদ্ধ বলা হতো। দলিত শব্দটি, এবার আসি দলিত নামটি কে ব্যবহার করে। দলিত শব্দটি এসেছে সংস্কৃত দল শব্দ থেকে, যার অর্থ চূর্ণ করা, পিষে ফেলা বা বঞ্চিত।
এটি প্রথম ব্যাপকভাবে ব্যবহার করেন sir doctor B R Ambedkar, যিনি নিজে একজন দলিত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং পরবর্তীতে ভারতীয় সংবিধান রচনায় মুখ্য ভূমিকা পালন করেন। তিনি এই অছুত শব্দের পরিবর্তে দলিত শব্দটি ব্যবহার করেন, তাদের আত্মপরিচয় গড়ে তোলার চেষ্টা করেন। এখন অনেকেই আমাকে বলবে, হ্যাঁ, এসসি এসটি কাস্টের লোকেরা তো বিশেষ সুবিধা পান, বা এই দলিত জাতটা বিশেষ সুবিধা পান সরকার থেকে অনেক ব্যবস্থায়। হ্যাঁ, আমি স্বীকার করছি দলিতরা এখন ভারতের সংবিধানে সংরক্ষণ, শিক্ষা ও চাকরিতে বিশেষ সুযোগ পান, কিন্তু সামাজিক বৈষম্য এখন অনেক জায়গায় আছে। এখনও অনেক জায়গায় এদেরকে সমাজের বাইরে মনে করা হয়, এখনও এরা অত্যাচারিত, দিনের পর দিন হয়ে যাচ্ছে। আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়েও অত্যাচার হচ্ছে, সামনে আনতে চাইছে না অনেকেই, কিন্তু হচ্ছে। ভারতের সংবিধান প্রণেতা sir doctor B R Ambedkar স্বপ্ন দেখেছিলেন এমন এক সমাজের যেখানে কোনো জাত, বর্ণ, ধর্ম, লিঙ্গের ভিত্তিতে মানুষকে আলাদা করে দেখা হবে না। কিন্তু বাস্তবে আমরা কতটা সেই স্বপ্নের দিকে এগোতে পেরেছি? এই প্রশ্নটা আজকেও করতে হয়, আজকের দিনে দাঁড়িয়েও এই প্রশ্নটা করতে হয়। প্রতি বছর এখনো পঞ্চাশ হাজারের বেশি দলিতদের ওপর অত্যাচার হয়ে চলেছে। প্রতি বছর পঞ্চাশ হাজারের থেকেও বেশি দলিতদের ওপরে অত্যাচার হয়ে চলেছে। যেমনই প্রতিদিন গড়ে দশটি ধর্ষণ, ছটি খুন, তিনটি অ্যাসিড অ্যাটাকের মতো বড় ঘটনা, হ্যাঁ, দলিতদের ওপরেই ঘটছে। বহু জায়গায় দলিত শিশুকে স্কুলে জলের কল ধরতে দেওয়া হয় না, দলিত রোগীকে হাসপাতালে চিকিৎসা করতে দেওয়া হয় না, চিকিৎসা নিতে দেওয়া হয় না, মন্দিরে ঢুকতে দেওয়া হয় না। কিন্তু এখানে একটি বিশেষ কথা তুলে ধরবো। কিছুদিন আগে একটি নিউজে এসেছিল, মন্দিরে যেমন ঢুকতে দেওয়া হয় না কথাটা আমি তুললাম, তো সেখানে কিছুদিন আগেই মন্দিরে যেমন ঢুকতে দেওয়া হয় না কোনো পুজোতে, কিন্তু তার মন্দিরের পুজোর জন্য চাঁদা নেওয়া হয় পুরো গোটা এলাকা থেকে, দলিত পরিবার তারা। কিছু ঘটনা তুলে ধরবো। দু হাজার কুড়ি সালের উত্তরপ্রদেশে উনিশ বছরের একটি দলিত কিশোরীকে গণধর্ষণ করে হত্যা করা হয়। এরপর প্রশাসনের ভূমিকায় এতটাই প্রশ্নবিদ্ধ ছিল যে মেয়েটির দেহ রাতের অন্ধকারে তার পরিবারের অনুমতি ছাড়াই পুড়িয়ে ফেলা হয়। দু হাজার তেইশে রাজস্থানের একজন নয় বছরের দলিত শিশুকে শুধুমাত্র উঁচু জাতের জলের পাত্রে হাত দেওয়ার কারণে মারধর করা হয়, সে শেষমেশ মারা যায়। আরও এরকম অনেক উদাহরণ আছে, দু হাজার পঁচিশে দাঁড়িয়েও এখনও অনেক উদাহরণ আছে। বলতে গেলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে, সেগুলো নিয়ে আলাদা একটি ভিডিও করা হবে পরবর্তীতে। এই ঘটনাগুলো শুধু শিরোনামে আসে, কিন্তু এই ঘটনার পেছনে যে যন্ত্রণা, লাঞ্ছনা, তা থেকে যায় নিঃশব্দে। এখন প্রশ্ন হলো, এত আইন থাকা সত্ত্বেও কেন এই বৈষম্য, কেন এখনো অত্যাচার? প্রশ্ন হলো, এত আইন থাকা সত্ত্বেও কেন এখনো অত্যাচার হয়ে চলেছে? আমাদের বহু প্রাচীনকাল থেকে এটা গেঁথে রয়েছে যে এটাই নিয়ম, এই নিচু জাতদেরকে নিচু করে রাখা, এদেরকে কোনো কিছুতে পার্টিসিপেট করতে না দেওয়া, কারণ সংখ্যালঘু এরা, দলে কম কিছু কিছু জায়গায়, বহু জায়গায় সেখানেই অত্যাচার হচ্ছে। কিন্তু এই আইনগুলো, নীতিগুলো যদি বাস্তবে প্রয়োগ না হয় তাহলে তা কাগজেই সীমাবদ্ধ থেকে যায়। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদেরই, হ্যাঁ আমাদের, আমাদের যুব সমাজের, যে আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করব, জানাবো, মুখ বুজে সহ্য করব না, আমরা আওয়াজ তুলব। আজকে দেশে এত নিউজ চ্যানেলে আমাদের দেশ এত এগিয়ে রয়েছে, এত কিছু হয়ে যাচ্ছে দেশে, দেশের জিডিপি অনেক ওপরে যাচ্ছে, দেশ আজকে চাঁদে চলে গেছে, অনেক কিছু হচ্ছে। কিন্তু বাস্তবে আপনি যদি রাস্তায় বেরোন আপনার চোখেও পড়বে, যেগুলো যদি আপনি দেখার চেষ্টা করেন। Sir doctor B R Ambedkar বলেছিলেন, যে সমাজে একজন মানুষকে ছোট করে দেখা হয় সে সমাজ কখনো বড় হতে পারে না। হ্যাঁ, এই কথাটা এবার বুঝতে দেওয়ার, বোঝানোর সময় চলে এসেছে। আর কতদিন, আর কতদিন এই অত্যাচার আমরা সহ্য করব? দুর্বল মানুষদের ওপর কতদিন অত্যাচার হবে? কতদিন? আমরা কেউ ভগবান দেখিনি, আমরা প্রশ্নও তুলতে পারি না ভগবান আছে কি নেই, সেটার সামর্থ্য হয়তো আমাদের নেই। কিন্তু কোনো ভগবান কোনো জাতিকে নিচু করেনি, কোনো মানুষকে নিচু করেনি, নিচু করেছে আমাদের সমাজ, নিচু করেছে আর নিচু করে যাচ্ছে আমাদের সমাজ।
আজকের দিনে দাঁড়িয়ে আয়নায় যদি আপনি দেখেন নিজেকে, আর যদি প্রশ্ন করেন যে নিচু জাত উঁচু জাত কি, ওই কয়েকটা বানানো কথা ছাড়া আর কোনো উত্তর আপনার কাছে থাকবে না। একটা কথা মনেই রাখবেন, দিন শেষে আমরা সবাই রক্ত মাংসের মানুষ। এই স্বপ্নটা, এই যে এখনো যে অত্যাচার হয়ে যাচ্ছে, এই স্বপ্নটা আমাদেরকে ডক্টর বি আর আম্বেদকর দেখায়নি, এই স্বপ্নটা দেখায়নি আমাদের। এখনো কি এই নিচু জাতগুলোর সব থেকে বড় অপরাধ তারা নিচু জাত, শুধু এইটুকানি? তারা নিচু জাত হয়ে জন্ম নিয়েছে শুধু এইটুকানি? না, তারাও রক্ত মাংসের মানুষ, তারাও সমাজের কাজে আছে। তাদের পাশে দাঁড়ালে তাদের থেকেও বেরোবে এরকম অনুপ্রাণিত মানুষ, তারাও বড় জায়গায় পৌঁছাবে যেরকম পৌঁছাচ্ছে। নমস্কার।
Freedom, freedom, freedom. Justice, justice, justice.